একটি ভিডিওর মাধ্যমে খতিয়ান ক্লিয়ার হয়ে যাবে। যে সকল শিক্ষার্থীরা কম সময়ের মধ্যে এবং খুব সহজে খতিয়ানের অঙ্কগুলো সমাধান করতে চাও তাদের জন্য ভিডিওটি। আমি এই ভিডিওতে আলোচনা করব খতিয়ানের মৌলিক বিষয় এবং একটি সৃজনশীল প্রশ্ন থেকে খতিয়ানের অঙ্কগুলো কিভাবে সমাধান করবে তা নিয়ে। চলো শুরু করি। খতিয়ান কি আগে সেটি একটু জানি। খতিয়ান হলো হিসাবের এমন একটি বই যে বইয়ে একটি প্রতিষ্ঠানের প্রতিটি লেনদেন পৃথক পৃথকভাবে লিপিবদ্ধকরণ কিংবা পোস্টিংকরণ করা হয় এবং প্রতিটি লেনদেনের পৃথক পৃথক জের বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়। খতিয়ানকে হিসাবের সকল বইয়ের সকল হিসাবের রাজা বলা হয় এবং খতিয়ানকে পাকা বইও বলা হয়, হিসাবের পাকা বইও বলা হয়। এমসিকিউতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসবে। তো চলো আমরা দেখি খতিয়ান কয় প্রকার। খতিয়ান হলো দুই প্রকার। খতিয়ান দুই প্রকার কি কি? সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান। এবার সাধারণ খতিয়ান কোনগুলো, সহকারী খতিয়ান কোনগুলো? একটি প্রশ্নের মধ্যে যতগুলো লেনদেন রয়েছে, যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, দেনাদার হিসাব, পাওনাদার হিসাব, আসবাবপত্র হিসাব, বিভিন্ন ধরনের হিসাব রয়েছে। এগুলো যখন আলাদা আলাদা করে আমরা করব তখন সেগুলো হলো সাধারণ খতিয়ান। আর সহকারী খতিয়ান কোনগুলো? পাওনাদার এবং দেনাদারের খতিয়ানগুলো সহকারী খতিয়ান। তবে একটা কথা আছে, যদি আমি পাওনাদার অর্থাৎ আমি রহিমের কাছ থেকে ক্রয় করেছি, করিমের কাছ থেকে ক্রয় করেছি, দুইজনের থেকেই কিন্তু ক্রয় করেছি, দুজনেই আমার পাওনাদার। আমি পাওনাদার নামে যদি দুইজনের হিসাবটা একটা খতিয়ান মধ্যে করি তাহলে সেটি সাধারণ খতিয়ান। আর যদি এই যে রহিমের নিকট হতে ক্রয় করেছি সেটির জন্য একটি খতিয়ান তৈরি করি এবং করিমের নিকট থেকে ক্রয় করেছি সেটির জন্য আরও একটি খতিয়ান আলাদা করে তৈরি করি, সেটি হবে সহকারী খতিয়ান। তদ্রূপ দেনাদারের ক্ষেত্রেও ধরো আমি রহিমের নিকট বিক্রয় করেছি ৫,০০০ টাকা এবং করিমের নিকট বিক্রয় করেছি ১০,০০০ টাকা। দুইজনের একসাথে যখন আমি দেনাদার নামের একটা খতিয়ান তৈরি করব তখন সেটা হবে সাধারণ খতিয়ান। আর যখন রহিমের জন্য একটি আলাদা করে খতিয়ান তৈরি করব এবং করিমের জন্য একটি আলাদা খতিয়ান তৈরি করব সেটি হবে সহকারী খতিয়ান। আশা করি সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ানের পার্থক্য বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখব খতিয়ান কয়টি পদ্ধতিতে করা হয়, অর্থাৎ কয়টি পদ্ধতির মাধ্যমে খতিয়ানের অঙ্কগুলো সমাধান করা হয়। খতিয়ানের অঙ্কের পদ্ধতি হলো দুটি।
সেগুলো কি কি? সেগুলো হলো টিছক এবং চলমান জের চক। চলমান জের ছক, এই দুটি পদ্ধতির মাধ্যমে খতিয়ানের অঙ্কগুলো সমাধান করা হয়। তো এখন আমরা এখানে একটি উদাহরণ থেকে দুটি পদ্ধতি আমি দেখিয়ে দিব কিভাবে টিছক করতে হয়, কিভাবে চলমান জের ছক করতে হয়। চলো শুরু করি। আমি প্রথম এই অঙ্কটা থেকে ধরো আমি নগদান হিসাব প্রস্তুত করে দেখাবো। অর্থাৎ নগদান হিসাব বলতে এই যে আমি এখানে প্রশ্নে বললো মনে করো নগদান হিসাব, দেনাদার হিসাব, পাওনাদার হিসাব, ক্রয় হিসাব প্রস্তুত করো। এখানে কিন্তু কোথাও খতিয়ান বলা নাই, কিন্তু হিসাব করতে বলছে। পাওনাদার হিসাব, দেনাদার হিসাব, নগদান হিসাব, এরকম হিসাব করতে বললে বুঝবে যে এটা খতিয়ান করতে বলেছে। তো আমরা এই অঙ্কটা থেকে আজকে নগদান হিসাব টিসক করব এবং নগদান হিসাবের চলমান জের করব। আমি প্রথমে টিসকের ঘর করি। টিসকের ঘরটি কেমন? টিসক হলো 8 কলাম বিশিষ্ট একটি ঘর। সেই ঘরটি কিভাবে করব দেখো, আমি এই ঘরটাকে প্রথমে মাঝখানে একটা দাগ টেনে দিব, তারপরে এই পাশে 4টি কলাম হবে, ওই পাশে 4টি কলাম। এই পাশে কোন 4টি কলাম? তারিখ, বিবরণ এবং জাবেদা পৃষ্ঠা। একটা কথা মাথায় রাখবে, শুধুমাত্র খতিয়ানের মধ্যেই হিসাব বিজ্ঞানে জাবেদা পৃষ্ঠা হয়, বাকি সব জায়গায় খতিয়ান পৃষ্ঠা হয়। এই ছোট্ট ঘরটির নাম। এ পাশেও সেম 4টি ঘর, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখানে ডেবিট পক্ষ এবং ক্রেডিট পক্ষ লিখতে হবে, ডেবিট ক্রেডিট, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা এবং টাকা। এই পাশে যে 4টি ঘর সেম ঘর ও পাশেও তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। উপরে আমরা কি নাম লিখব? আমরা যার খতিয়ান করতেছি রোমানা এন্টারপ্রাইজ এর, রোমানা এন্টারপ্রাইজ এর কি করতেছি? নগদান হিসাব। খতিয়ান লিখতে হবে না, নগদান হিসাব কোন পদ্ধতি করতেছি সেটা লিখলে হবে। নগদান হিসাব কোন পদ্ধতি করতেছি? টিচক। তাহলে আমি এখানে লিখব টিচক। ওকে, আমরা অঙ্ক শুরু করি। তো টিচকের মাধ্যমে খতিয়ানটা কিভাবে করব? আমরা সকল খতিয়ান কিন্তু জাবেদার মাধ্যমেই করা হয়। আমরা মনে মনে জাবেদা করব এবং জাবেদা করার পর আমি যে হিসাব করতেছি অর্থাৎ নগদান হিসাব করতেছি, যে এই লেনদেনগুলোর মধ্যে যেখানে যেখানে নগদান আছে সেটাই শুধুমাত্র এই নগদান খতিয়ানে আসবে। তাহলে দেখি 1 তারিখ, আগস্টের 1 তারিখ কি বলেছে? বাকিতে পণ্য বিক্রয় 15,000 টাকা। তাহলে এটা জাবেদা কি? এটা জাবেদা হলো দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে কি কোথাও নগদানের কথাটা আসতেছে? আসতেছে না। তাহলে আমাদের এই নগদানের মধ্যে এই লেনদেনটা আসবে না। পরবর্তীতে আগস্ট 2 দেখি, ঋণ গ্রহণ 30,000 টাকা। ঋণ গ্রহণ করার ফলে আমার কাছে নগদ টাকা আসছে, তাহলে নগদান হিসাব ডেবিট, আর ঋণ হিসাব ক্রেডিট। এখানে কিন্তু নগদ কথাটা আসছে, তাহলে নগদান হিসাবের মধ্যে এই লেনদেনটি আসবে। তা আমাদের নগদানটা উপরে আছে, লেখা আমরা বিবরণের মধ্যে কোন লেখাটা লিখবো? উল্টোটা। তাহলে উল্টোটা কি? ঋণ হিসাব। 2017 সাল, দুই পাশে আমি লিখে দেব 2017 সাল, যেহেতু 2017 সালের অঙ্ক। তো দেখো, ঋণ গ্রহণ করার ফলে আমার কাছে নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, আগস্টের 2 তারিখ। এখানে লেখা লিখবো কি? ঋণ হিসাব। ঋণ হিসাব কত টাকা? 30,000 টাকা। ঋণ হিসাব ক্রেডিট। আমি কি হিসাব করতেছি? নগদান হিসাব। তাহলে আমি যে হিসাবটা করব সেই হিসাবটা যেই দিকে লেনদেনটা সেদিকে বসবে, কিন্তু লেখাটা হবে উল্টো। তাহলে আগস্ট 2, যেহেতু আমি নগদানটা ডেবিট বলেছি। এরপরে আগস্টের 6 তারিখ আসি, ব্যাংকে জমা দান 10,000 টাকা, ব্যাংকে জমা দিয়েছি, তাহলে আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানেও কিন্তু নগদ কথাটা আছে, তাহলে এটা এখানে আসবে, এই নগদানের খতিয়ানে আসবে। কিন্তু নগদ টাকাটা কোন দিকে বলা হচ্ছে? ক্রেডিট দিকে। জাবেদাতে নগদটা আসতেছে ক্রেডিট দিকে, তাহলে আমি এখানে ক্রেডিটে চলে যাব। আগস্টের 6 তারিখ লেখা লিখবো উল্টোটা, নগদটা উপরে আছে, যেটা নেই সেটা লিখবো, নেই কোনটা? ব্যাংক হিসাবটা। তাহলে আমি এখানে লিখবো ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব কত টাকা? 10,000 টাকা। তার পরবর্তী লেনদেনটি দেখি, পণ্য ফেরত পাওয়া গেল। তাহলে পণ্য ফেরত পেয়েছি মানে আমি বাকিতে বিক্রি করেছিলাম সেই পণ্যটা আমি ফেরত পেয়েছি, এটা যাবে দেখি বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এখানে নগদ কথাটা নেই, তাহলে এই লেনদেনটা এখানে আসবে না। এরপরে দেনাদার হতে আগস্টের 12, দেনাদার হতে প্রাপ্তি 6,000 টাকা, দেনাদার থেকে আমি পেয়েছি, তাহলে আমার কাছে টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এখন নগদ টাকা আমার কাছে আসছে, তাই আমি কি বলেছি? নগদান হিসাব ডেবিট। তাহলে নগদানটা কোন দিকে আছে? ডেবিট দিকে, তাহলে আমিও ডেবিট দিকে চলে আসবো। ডেবিট দিকে 12 তারিখ লেখা লিখবো উল্টোটা, কোনটা? দেনাদার। দেনাদার হিসাব কত টাকা? 6,000 টাকা। পরবর্তী লেনদেন আগস্ট 15, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 1,000 টাকা। ব্যক্তিগত কথাটা লেখা থাকলে তাহলে কে তুলে নিয়ে গেছে? এটা মালিক। মালিক কোথা থেকে টাকা তুলে নিয়ে গেছে? ব্যাংক থেকে। তাহলে এটা যাবে দেখি উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানেও কিন্তু দেখো নগদ কথাটা নেই, তাহলে এটা আসবে না। পরবর্তী আগস্টের 20 তারিখ, পণ্য ক্রয় করে চেক প্রদান, চেকের মাধ্যমে আমি পণ্য কিনেছি, তাহলে এটা যাবে দেখি ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানেও কিন্তু নগদ কথাটা নেই, তাহলে এটিও এই অঙ্কে আসবে না। এরপরে আগস্ট 25, বিক্রয় 12,000 টাকা। যেহেতু এখানে নগদ বাকি চেক কোনো কিছু উল্লেখ নেই, তাহলে আমরা ধরে নিতে হবে যে এটি আমাদের নগদে বিক্রি করেছি। এটি হচ্ছে হিসাব বিজ্ঞানের নিয়ম। তাহলে নগদে বিক্রয় করার ফলে কি হয়েছে? আমার কাছে নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো এই লেনদেনটিও নগদ কথা আছে, তাহলে এটি এখানে আসবে। কত তারিখ?
আগস্টের 25 তারিখ। ডেবিটে কেন লিখতেছি আমি? কারণ আমার নগদানটা ডেবিট বলেছি আমি মুখে জাবেদা করার সময়। লেখা লিখবো উল্টো, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব টাকা 12,000। আমার নগদানের যা যা আমি পেয়েছি সবগুলো এখানে চলে আসছে। এখন হিসাবটা কিভাবে করবো একটু খেয়াল করবে। আমি এখানে এক লাইন লিখতে পারবো মতো করে একটা দাগ দিব। এখানে দেওয়ার পরে যেই দিকে টাকা বেশি হবে সেই দিকে আমি সেই টাকাটা দোনো দিকে লিখে ফেলবো। দেখো এখানে 30,000, 6,000, 36,000 এবং 12,000, তাহলে টোটাল কত হচ্ছে 48,000। আর ওখানে আছে শুধু 10,000, তাহলে আমার 48,000টা বেশি টাকা, সেটা আমি দোনো দিকে লিখে ফেলবো। লিখে ফেললাম 48,000। এখন ক্লোজ করে দিব। এখন দেখো তো এখানে কি আমার 48,000 টাকা আছে? নেই। আছে কত? 10,000। আরো ঘাটতি কত? ঘাটতি 48 থেকে 10 চলে গেলে আরো 38,000। সে 38,000 এখানে বসিয়ে দিব। এখন তার একটা নাম দিতে হবে না, তার নাম হলো ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি আগস্টের 31 তারিখ, অর্থাৎ ওই যে মাসটা আমরা অঙ্ক করতেছি যে মাসে, সেই মাসের সর্বশেষ তারিখ যেটা সেটা লিখবো। 31 হলে 31, 30 হলে 30। আগস্টটা 31 তারিখ। তারপরে আমাদের এই ব্যালেন্স সিডিটা পরবর্তী মাসে এই পাশে এসে ব্যালেন্স বিডি হয়ে যাবে। তাহলে আগস্টের পরে কি সেপ্টেম্বর, সেপ্টেম্বরে এখানে এসে বিডি হয়ে যাবে, সেপ্টেম্বরের 1 তারিখ ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি কত টাকা? 38,000 টাকা। এখানে আর ক্লোজ করতে হবে না, শুধুমাত্র অঙ্কটা এভাবে টেনে দিলে হয়ে যাবে। এভাবে যখন আমি দাগ টেনে দিব আমার অঙ্ক শেষ। এই হলো খতিয়ান। এই একটি খতিয়ান দিয়ে আশা করি তোমরা যত খতিয়ান আছে সবগুলোই টিসক সমাধান করতে পারবে। এরপরে আমি চলমান জের ছকটা দেখিয়ে দিব। চলমান জের ছকটা লেখা এটার থেকেও লেখা আরো কম, খুব সহজে বুঝতে পারবে। তো দেখি আমরা এখন চলমান জের ছক করি, তাও নগদান হিসাবে চলমান জের ছক করব। নগদান হিসাব কোন চক করতেছি? চলমান জের ছক। চলমান জের ছক। চলমান জের ছকের ঘরটা কেমন একটু খেয়াল করবে। চলমান জের ছক হলো 8 কলাম বিশিষ্ট একটি ঘর। তো চলমান জের ছকের যে 7 কলাম বিশিষ্ট ঘর, সেই ঘরটা কিভাবে করব আমরা একটু দেখব মনোযোগ দিয়ে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং সর্বশেষ যে ঘর, সেই ঘরটাকে আমি এভাবে দুইটি ভাগে ভাগ করব এবং এভাবে দুই ভাগে ভাগ করে ফেলবো। সেই ঘরটার নাম কি আমরা এখানে লিখতেছি তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এটার এই ঘরটির নাম হলো জের অথবা উদ্বৃত্ত, যে কোনো একটা দিলেও হবে, জের অথবা উদ্বৃত্ত, ডেবিট এবং ক্রেডিট। এই হলো চলমান জেরের 7 কলাম বিশিষ্ট একটি ঘর। তো সেটি কিভাবে করব? তা আমরা যেহেতু এখানে নগদান বইটা এখানে সমাধান করেছি, এইটি আর না পড়লেও চলতেছে। আমাদের কোন কোন এন্ট্রিটা এখানে আসবে আমরা দেখে ফেলছি। 2 তারিখ আসবে আগস্টের, 2017 সাল আগস্টের 2 তারিখ, ঋণ হিসাব। সেম লেখাগুলো, শুধু এখানে একটু বেশ কম আছে, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবে। ঋণ হিসাব দিয়ে, এই যে ঋণ হিসাবটা ডেবিট দিকে না, নগদ টাকাটা ডেবিট, তাই আমি ডেবিট দিকে লিখছি, লেখাটা উল্টো লিখছি আর কি। 30,000 টাকা বসাবো ডেবিটে। এই যে এখানে ডেবিট বসেছে, জেরে গিয়েও ডেবিট বসবে। যদি এখানে ক্রেডিট বসতো, জেরেও ক্রেডিট বসতো। তাহলে 30,000 টাকা বসালাম। পরবর্তী দেখো 2 তারিখের পর আসতেছে 6 তারিখ। 6 তারিখটা কোন দিকে? ক্রেডিট দিকে। এখন একটু খেয়াল করবে, আগস্টের 6 তারিখ লেখাটা হচ্ছে ব্যাংক হিসাব, কিন্তু নগদানটা ক্রেডিট দিকে। তাহলে আমরা ব্যাংক হিসাব লিখব, ব্যাংক হিসাব কিন্তু ক্রেডিট, টাকাটা ক্রেডিট, যেহেতু আমার নগদটা ক্রেডিট, 10,000 টাকা। এখন দেখো এখানে জের বা উদ্বৃত্তের কাজটা কিভাবে করব। আমার আগে থেকে জেরটা ছিল ডেবিট 30,000, এখন নতুন করে যে টাকাটা আসছে সেটা হলো ক্রেডিট। মাথায় রাখবে, যদি একই দিকে হয় তাহলে যোগ, আর বিপরীত হলে বিয়োগ। কিভাবে বিপরীত আর কিভাবে একই দিক? এটা হচ্ছে ডেবিট, এখন নতুন করে যেটা আসছে সেটা কি ক্রেডিট। তাহলে একই নাকি বিপরীত? অবশ্যই বিপরীত, কারণ ডেবিট আর ক্রেডিট বিপরীত। আর ডেবিট ডেবিট হলে একই, ক্রেডিট ক্রেডিট হলে একই। ডেবিট ক্রেডিট যেহেতু বিপরীত, তাহলে বিয়োগ। 30,000 থেকে 10,000 গেলে আর কত থাকতেছে? 20,000। সেই 20,000 কোন দিকে বসাবো? ডেবিটে। কেন ডেবিটে বসাবো? কারণ আমি 30 থেকে 10 চলে যাওয়ার পরেও আরও ডেবিটে 20,000 রয়ে গেছে। তো যদি এখানে 40,000 হতো তখন কি হতো? তখন এই ডেবিটের 30,000 থেকে যখন আমি 40,000 বিয়োগ করব, তখন আমার ক্রেডিট দিকে আরও 10,000 বাড়তি থাকবে, তখন আমি এখানে 10,000 লিখতাম ক্রেডিট দিকে। আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পেরেছো। এর পরবর্তীতে 6 তারিখের পরে আসতেছে 12 তারিখ। 12 তারিখ কি বলেছে? 12 তারিখ বলেছে দেনাদার হিসাব, অর্থাৎ দেনাদার থেকে আমি পেয়েছি টাকা, তাই নগদানটা ডেবিট। তাহলে এখানে ডেবিট দিকে লেখাটা লিখবো শুধু দেনাদার, দেনাদার হিসাব। কত টাকা? 6,000 টাকা ডেবিট। এখন দেখো আগে থেকে জেরটা কি আছে? ডেবিট 20,000, এখন নতুন করে যেটা আসছে সেটাও ডেবিট। তাহলে একই, একই হলে যোগ, 20,000-এর সাথে 6,000 যোগ করলে 26,000। এরপরে সর্বশেষ 25 তারিখ। 25 তারিখ কি বলেছে? বিক্রয় করেছি, তাহলে আমার কাছে নগদ টাকা আসছিল, জাবেদাটা ছিল এমন যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমি লেখার তো উল্টোটাই লিখবো, বিক্রয় হিসাব বিক্রয় হিসাব লিখে টাকাটা লিখবো, যেহেতু ডেবিট, নগদ টাকা ডেবিট ছিল 12,000, আগে থেকে জের বা উদ্বৃত্ত ছিল ডেবিট 26,000, নতুন করে ডেবিট দিকে আসছে 12,000, তাহলে যোগ হবে, যোগ হলে কত 38,000। আশা করি এটা বুঝতে পেরেছো। এই চলমান জের ছকেই একমাত্র হিসাব বিজ্ঞানের অঙ্ক যেখানে ক্লোজ করতে হয় না, এই যে ক্লোজটা দুইটা দাগ দিয়ে ক্লোজ করতে হয় না, বাকি সব অঙ্কে কিন্তু ক্লোজ করতে হবে, শুধুমাত্র চলমান জেরে ক্লোজ করতে হবে না, এতটুকুতেই উত্তর। আশা করি তোমরা খতিয়ানের টিচক এবং চলমান জের বুঝতে পেরেছো। এইভাবে আমি শুধু একটি অঙ্ক দিয়ে দেখিয়ে দিয়েছি, নগদান হিসাব দিয়ে তোমরা সেভাবে টিচক করো কিংবা চলমান জের ছক করো, দেনাদার, পাওনাদার, আসবাবপত্র হিসাব, মনিয়ারি হিসাব, ব্যাংক হিসাব, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, যাই থাকুক না কেন সবগুলোই সমাধান করতে পারবে। শুধুমাত্র মাথায় রাখবে এটি যে আমি যেই হিসাবটা করতেছি সেই হিসাব ওই লেনদেনের মধ্যে আছে কিনা, যদি থাকে সেটা এখানে আসবে। আমি এখানে আর দুইটা বিষয় লিখেছি, সিডি এবং বিডি, এগুলো নিয়ে একটু বলি। সিডির পূর্ণরূপ হলো ক্রেডিট ডাউন, অর্থাৎ বাংলা অর্থ হলো নিচে নিত, এগুলো এমসিকিউতে এসে থাকে। বিডির পূর্ণরূপ হলো ব্রড ডাউন, অর্থাৎ উপর হতে আনিত, অর্থাৎ আগের বছর থেকে এই বছরে নিয়ে এসেছি।
I don't ever slow up, no I don't take shit.
ধন্যবাদ সকলকে।
I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit.